Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BD Biker Shakil and vlog 40। তো সবাইকে ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি পবিত্র মাহে রমজান যাওয়ার পরে আজকে ঈদের দিন ভালোই লাগতেছে, কারণ হচ্ছে যেহেতু গ্রামের বাড়িতে আছি তো ভালো লাগার মতো বিষয়। তো আমরা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাতে যাচ্ছি। ওই যে সাইডের সাদা পাঞ্জাবি আমার ছোটো ভাই, আর মাঝখানে যে ছেলেটা এলাকার একজন ভাই। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগায়। আর পিছনে আমার আবার মামাতো ভাই আছে দুইজন, ওরা আর কি পিছে পড়ে গেছে। সামনে গিয়ে ওদের জন্য অপেক্ষা করতে হবে, ওরা আসার পরে আমরা আবার গাড়িতে উঠবো, কারণ যেখানে যাব সেখানে মোটামুটি আমাদের বাসা থেকে 4 কিলোর মতো দূর। তো 4 কিলোর মতো দূর যেহেতু, আর নামাজটাও খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হয়ে যাবে, এর জন্য আমাদের অল্প সময় হাতে, এর জন্য গাড়িতে যাইতে হবে। তো যাওয়ার পথে আমাদের বাসা থেকে কিছুটা দূরে এইখানে একটা ঈদগাহ আছে, এই যে ঈদগার মাঠ, এখানেও সাজানো হয়েছে। দেখেন উপরে লাইটিং দিয়ে আপনার লাল নীল লাইট দিয়ে সাজানো হয়েছে, ভালো লাগার মতো একটা বিষয়। দেখেন গ্রামের মধ্যে এইসব ছোটোখাটোভাবে যারা সাজায় দেখতে ভালোই লাগে। আর বিশেষ করে গ্রামের রাস্তা তো নীরব থাকে, নীরব রাস্তার মধ্যে যদি এইভাবে সাজানো হয় ভাই, মানে দেখতে অসাধারণ লাগে, ভালো লাগে, কী যে বলবো বলার কোনো ভাষা নাই। তো যাই হোক, রাত্রে দেখছিলাম ভালোই লাগছিল। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পরে ওই যে পিছনে দেখতে পারতেছেন দুইজন, ওই যে একজন দুইজন মুন্সি, যাই হোক আমার একদমই পিছনে ওই যে যাই হোক ওনারা হচ্ছে আমার মামাতো ভাই, আর আমার ছোটো ভাই যে দেখছিলেন আর এলাকার একজন ভাই, ওরা আর কি পিছিয়ে পড়ে গেছে, কারণ আর একটা ছেলের জন্য দাঁড়াইছে, এর জন্য ওদের আগে আমি আইসা পড়ছি। তো আসার পরে গাড়িতে ওঠার পরে একদম কাছাকাছি ঈদগার কাছাকাছি আইসা পড়ছি। এটাই হচ্ছে আপনার ঈদগাহ। আর ঈদগার গেটে আমরা এখন নামবো, নামার পরে আদায় করবো।
ঈদের নামাজ
আর এখানে একটা ভালো লাগার মতো জিনিস হচ্ছে, ঈদগাহ এখানে আসার পর দেখি অনেকগুলো পুলিশ পাহারা দিচ্ছিল, ভালোই লাগছিল। এটা আমরা চেয়েছিলাম, এটা আমরা পেয়ে গেছি, ভালো লাগতেছে, কারণ সচরাচর দেখা যায় না। আর নামাজের সময় খুবই অল্প, 5 মিনিট বাকি আছে, আমরা খুব দেরি করে আসছি, যার কারণে খুব দ্রুত উজুটা করে নিলাম। উজুটা করে এখন আমরা ইনশাল্লাহ নামাজটা আল্লাহর রহমতে আদায় করবো। আদায় করার শেষে আমরা বাসার দিকে চলে যাবো। তো নামাজ ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। আর নামাজ শেষে খুতবা না শুনেই দেখেন অনেক মানুষ যাইতেছে গা, এটা আর কি একটু খারাপ লাগে যে নামাজ শুই না, যদি নামাজ পড়া যদি খুতবা না শুনে সেটা ভালো লাগে না। কারণ অবশ্যই নামাজ পড়ার পরে খুতবা শোনা উচিত, জুমার নামাজ, ঈদের নামাজ, এগুলার পরে। তো আমরা আর কি একটু পাশে দাঁড়াইছি, আমরা যেহেতু দাঁড়াইছি দেখতে পারতেছেন, আপনারাও বলবেন যে আমরা মনে হয় খুতবা না শুনে যাইতেছি গা, কিন্তু না, আমরা একটু পাশে দাঁড়াই সেখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি খুতবা শুনবো, তারপরে মনোজাত করবো, দোয়া করবো ইনশাল্লাহ, তারপরে বাসার দিকে চলে যাবো। তো এর ফাঁকে দেখা যাচ্ছে যে সবাইকে দেখাইতেছে, আমাকে দেখাইতেছে না, আমাকে একটু দেখায় নেই। তো খালি মানুষকে দেখাই যেতে হবে না, যেহেতু নিজে ভিডিওটা করতেছি নিজেকেও একটু দেখানো দরকার মনে করলাম। তো সবশেষে আর কি নামাজ শেষ, দোয়া শেষ, আমার মামাতো ভাইয়ের সাথে আর এলাকার আরও একজন ভাই আছে ওর সাথে কলাকলি করলাম। তারপরে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। এখন বাসার দিকে যাবো কারণ নামাজ শেষ হয়ে গেছে। আর বিকালের দিকে দেখি কোথাও বের হওয়া যায় নাকি, যেহেতু গ্রামের অঞ্চলে আইছি দীর্ঘ 18 বছর পরে, মানে ভালো লাগার মতো একটা বিষয়, 18 বছর পরে গ্রামে আসছি নিজের এলাকায়, অন্যরকম একটা অভিজ্ঞতা। ঢাকায় ঈদ করার অভিজ্ঞতা এক, আর গ্রামে ঈদ করার অভিজ্ঞতা অন্য এক। তো যাই হোক, নামাজ শেষ, এখন বাসায় যাবো। আর বিকালে চিন্তা ভাবনা করবো কোথায় যাওয়া যায়, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, রেস্ট করব, তারপরে।
তো খাওয়া দাওয়া রেস্ট টেস্ট করার পরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের এখানে একটা গুঠিয়া জামি মসজিদ, বরিশালের মধ্যে খুবই সৌন্দর্যের মধ্যে অন্যতম একটা মসজিদ এই গুঠিয়া জামি মসজিদ। এই মসজিদে আসলে মানে ভালোই লাগে আর কি। এটা এখানে আমি আসছিলাম আজ থেকে 18-19 বছর আগে, খুবই ছোট ছিলাম তখনকার, আমার চোখে একরকমের ভিউ ছিল, আর এখন বড় হয়ে আসছে, এখন অন্যরকম একটা ভিউ। দেখেন কি পরিমাণ মানুষ। আমরা বিকাল 3টা, আমরা 4টার দিকে আসছি, 4টার দিকে আসার পর দেখি এই পরিমাণ মানুষ। আর আমরা যে সময় যাইতেছিলাম যখন, তখন দেখি আরও ভাইঙ্গাচুরা মানুষ আইতাছে। মানে মনে হচ্ছে যে মসজিদের যে দরজা গেট আর কি, মেইন গেট, সেই গেট ভাইঙ্গাচুরা মানুষ ঢুকবে, এত পরিমাণ মানুষ। তো কি বলবো, আর কিছু বলার নাই, কারণ হচ্ছে মানুষ তো আসবেই, মানুষ তো আসবেই, যেহেতু একটা দেখার মতো সৌন্দর্য একটা প্লেস এখানে। তো এই যে মসজিদের সামনে একদম ফ্রন্ট সাইড, তো ভালো লাগার মতো সৌন্দর্য, মানে অসাধারণ সুন্দর করছে এটা। দীর্ঘ অনেক বছর আগে যেহেতু করছে, সুন্দরভাবেই করছে। আর মসজিদের একদম গেট থেকে ঢুকার পরেই দেখতে পারবেন যে এইখানে আপনার একটা উজুখানা আছে, বিশাল একটা পুকুর। এই পুকুরে আপনারা উজু করতে পারবেন, হাত মুখ ধুইতে পারবেন, খুব সুন্দর। পুকুরের আশপাশে 2-3টা গাছ আছে, বসার মতো পরিবেশ আছে, ছায়া আছে, ভালোই লাগে। ওই দেখেন কতগুলো মানুষ বসে আছে, ওই যে গাছ, ডাইনে গাছ বামে গাছ। তো এই হচ্ছে মসজিদের পাশে, মসজিদের যে মেইন মসজিদটা সেটার আর কি পাশের যে আপনার এই এরকমের সুন্দর সাজানো হয়েছে, দেখেন ভালোই লাগে ভাই, অসাধারণ লাগে। আমাদের বরিশালের মধ্যে আমার যতটুকু জানা মতে এটাই হচ্ছে সৌন্দর্যের মধ্যে অন্যতম, এর জন্যই ভালো লাগে। আর দূর দূরান্ত থেকে মোটামুটি মানুষ আসে। আর এখানে আসতে হলে আসতে হবে হচ্ছে বরিশাল গড়িয়ার পাড় থেকে সোজা বানারীপাড়ার উদ্দেশ্যে। বরিশাল গড়িয়ার পাড় মানে বরিশালে যারা আসবেন একটু ঘুরে যাবেন, ঘুরে গেলে আর কি ভালোই লাগবে। যে বরিশাল ঘড়িয়ার পাড় থেকে বানারীপাড়ার রোডে আসলে গুঠিয়া জামে মসজিদ যে কেউ দেখাই দিবে। আর পিছনে দেখেন মসজিদটার পিছন সাইডে ভাই কি পরিমাণ মানুষ, পুরাই পার্ক বানায় ফেলে, ছেলে মেয়ে অভাব নাই, কি বলবো, মানে এত পরিমাণ মানে মানুষ আসবে আসবে, মাথার চুলটাও তো বাইরে আসবে, মহিলা মানুষ বোরকা ছাড়া তো আসছে একে, আর মাথার চুলও বাইরে আসে নাই। এটা যদি পার্ক হতো তাহলে মানে এখানে আরও বাজে অবস্থা হয়ে যেত। এখানে যেহেতু পার্ক না, একটা মসজিদ, এর জন্য মোটামুটি আর কি লেভেল মতো আছে। তারপরেও এই যে মাথার চুল টুল ছাড়া বিভিন্ন পুরুষ মানুষ আছে, এর মাঝখানে আসছে মহিলা মানুষরা, এটা দেখতে একটু খারাপই লাগলো। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।